কল্পনা করুন, চারদিকে শুধু বালু, নেই এক ফোঁটা জল। অথচ সেই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে বিশাল এক এয়ারক্রাফট ক্যারিয়ার। বিষয়টা প্রথমে অবিশ্বাস্য মনে হলেও মার্কিন স্যাটেলাইট ছবিতে ধরা পড়েছে এমনই এক দৃশ্য। চীনের তাকলামাকান মরুভূমিতে তৈরি হয়েছে আমেরিকার সুপার ক্যারিয়ারের হুবহু প্রতিরূপ, যেগুলোর দৈর্ঘ্য ৩,০০০ মিটারেরও বেশি, মানে প্রায় ৩টি ফুটবল মাঠ একসাথে। শুধু তাই নয়, এদের চারপাশ ঘিরে রয়েছে dozen dozen runway, missile launch pad আর সেন্সর নেটওয়ার্ক। মার্কিন নৌবহরের সবচেয়ে শক্তিশালী গেরাল্ড আর ফোর্ড ক্লাস বা নিমিজ ক্লাস ক্যারিয়ারের সঠিক নকশা অনুসরণ করে বানানো হয়েছে এসব কাঠামো। এগুলো নিছক প্রদর্শনের জন্য নয়। বিশেষজ্ঞদের মতে এগুলো আসলে চীনের মিসাইল টেস্টিং এবং প্রিসিশন স্ট্রাইক প্র্যাকটিসের টার্গেট সাইট। প্রশ্ন উঠছে, কেন মরুভূমিতে যুদ্ধ জাহাজের কপি? এর মূল কারণ কি? এর মূল কারণ হল গোপন প্রযুক্তি রক্ষা। সমুদ্রে মিসাইল টেস্ট চালালে ধ্বংসাবশেষ ভেসে গিয়ে অন্য দেশের হাতে চলে যায়, কিন্তু মরুভূমির এই কৃত্রিম সমুদ্রযুদ্ধ ক্ষেত্র, এর প্রতিটি আঘাত হাজারো সেন্সর দ্বারা রেকর্ড হয় আর বাইরে কোনো তথ্য ফাঁস হয় না। রিপোর্ট বলছে, এখন পর্যন্ত মরুভূমিতে বানানো হয়েছে অন্তত ৪০টির বেশি যুদ্ধ জাহাজের প্রতিরূপ এবং ৭০টির বেশি মিসাইল লঞ্চ সাইট। এর মধ্যে প্রায় অর্ধেকই ডিকয় বা ভুয়া, যাতে শত্রু বিভ্রান্ত হয় এবং প্রকৃত লক্ষ্য চিহ্নিত করতে না পারে। সবচেয়ে বড় উদ্বেগ তৈরি করেছে এই রহস্যঘাঁটির অবস্থান। চীনের তাকলামাকান মরুভূমির এই সামরিক জোন ভারতের লাখাত সীমান্ত থেকে মাত্র ২০০ থেকে ২৫০ কিলোমিটার দূরে। গালোয়ান ভ্যালি, যেখানে দুই দেশের সেনাদের মধ্যে বহুবার সংঘর্ষ ঘটেছে, সেটিও খুব বেশি দূরে নয়। শুধু তাই নয়, সীমান্ত ঘেঁষে চীন গড়ে তুলেছে প্রায় ৩৭টি সামরিক শহর। এগুলো আসলে বিশাল লজিস্টিক হাব, যেখানে মুহূর্তের মধ্যেই মোতায়েন করা যায় হাজারো সেনা, শত শত ট্যাঙ্ক এবং মিসাইল সিস্টেম। এদিকে চীনের হাতে রয়েছে ভয়ঙ্কর DF-21D carrier killer ballistic missile, যার রেঞ্জ ১৫০০ থেকে ১৭০০ কিলোমিটার। ঘণ্টায় ম্যাক ১০ গতিতে উড়ে এই মিসাইল এক আঘাতে ধ্বংস করে দিতে পারে প্রায় ১ লক্ষ টন ওজনের এয়ারক্রাফট ক্যারিয়ার। শুধু তাই নয়, চীনের কাছে রয়েছে আরও উন্নত DF-26B missile, যাকে বলা হয় গুয়াম কিলার, কারণ এর আঘাত পৌঁছাতে পারে মার্কিন ঘাঁটি পর্যন্ত। তাই প্রতিদিন তাকলামাকানে যে শত শত রকেট এবং মিসাইল টেস্ট চলছে, তা শুধু মার্কিন নৌবহরের জন্য নয়, ভারতের জন্য সরাসরি হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, আজ হিমালয়ের ছায়া চলছে এক অদৃশ্য যুদ্ধ, Silent war, যেখানে গোলাগুলি নেই, কিন্তু প্রতিদিন ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর বাড়ছে চাপ। বর্তমানে চীনের হাতে রয়েছে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। অন্যদিকে ভারত তার প্রতিরক্ষা জোরদার করছে অগ্নি ৫ ব্যালিস্টিক মিসাইল, রাফায়েল এবং তেজস স্কোয়াড্রন দিয়ে।
তবুও প্রশ্ন থেকে যায়, যুদ্ধ তো শুধু প্রযুক্তির খেলা নয়, এটা মানসিকতা, কৌশল এবং প্রস্তুতির লড়াই। তবে কি ভারত এই অদৃশ্য চাপ সামলাতে সক্ষম হবে, নাকি তাকলামাকানের বালুতেই রোপিত হচ্ছে এক আসন্ন বৃহৎ যুদ্ধের বীজ? বিশ্ব এখন নজর রাখছে এই রহস্য ঘাঁটির দিকে, কারণ এখান থেকে হয়তো শুরু হতে পারে এক নতুন ভূ রাজনৈতিক সংঘাত, যা ছড়িয়ে পড়তে পারে পুরো এশিয়া জুড়ে।